আমরা যা যা ব্যবস্থাপনার জন্য বলেছি, যেমন মেটাল ডিটেক্টরের কথা আমি ভেরিফাই করলাম, ওনারা ব্যবহার করছেন, ডিটেক্টর খুব চালু অবস্থায় আছে, সিসিটিভির ওনাদের প্রভিশন আছে, খুব ভালো ব্যবস্থা করা আছে। সিডাব্লিউএসএন ক্যান্ডিডেটদের জন্য আলাদা ব্যবস্থা রেখেছেন ওনারা। শান্তিপূর্ণভাবে পরীক্ষা চলছে। পরীক্ষা ব্যবস্থা এখনও অবধি তো এটা 3 নম্বর দিন, পরীক্ষা তো ভালোভাবেই চলছে। আমাদের কোনো রকম সেরকম রিপোর্টিং নেই যে এই মুহূর্তে কোনো জায়গায় কোনো অরাজকতা হচ্ছে। প্রশাসন যথেষ্ট সঙ্গে আছে, পাশে আছে। আমরাও সর্বস্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরে খবরাখবর নিতে থাকছি। 2023-এ মাধ্যমিকের জন্য যে রেজিস্ট্রেশন কম হয়েছিল বলে সেই রিফ্লেকশনটা 2025-এ উচ্চ মাধ্যমিকে পড়েছে।
মানে ট্যাব দিয়েছেন কিন্তু পরীক্ষা দিচ্ছে
এইটা একটা সামান্য অসঙ্গতি থেকে যায়, একটু সামান্য একটা নাম্বারে একটা মিসম্যাচ থেকে যায়, সেটা অ্যারাউন্ড 50,000। সেটা কিন্তু মানে প্রতি বছরই থাকে, এটা এবছর নতুন বলে না। এবছর একটু গুরুত্বপূর্ণভাবে সংখ্যাটা কমেছে বলে হয়তো চোখে পড়ছে, কিন্তু এই অসঙ্গতিটা থাকে সামান্য।
না। সরকারের একটা লক্ষ্য ছিল ট্যাব দেওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে, কিন্তু তার পরীক্ষা দিল না, ট্যাবটা নিল না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে?
সেটা একটু সরকারের তরফ থেকে বললে ভালো হয়, কারণ ট্যাব আমাদের ভায়া তো বিতরণ হয় না, তো ট্যাব যারা বিতরণ করে আমার মনে হয় এই উত্তরটা তারা খুব ভালো দিতে পারবেন।